Hello আসসালামু আলাইকুম, Bangladeshi mom Munni's lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে বা দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব শীতকালে আমি আমার দুই বাচ্চার যত্ন নেই যেভাবে এবং রাতের বেলা ঘুমানোর আগে যেভাবে আমি ওদের টেক কেয়ার করে থাকি এবং ছোট থেকে আমি ওদেরকে কিভাবে টাকা জমানোর প্রতি উৎসাহিত করছি। আর আমার আজকের ভিডিওটি কিন্তু মায়েদের জন্য, বিশেষ করে যাদের ঘরে বাচ্চা আছে এবং যারা নতুন মা হয়েছে তাদের জন্য। আশা করি আমার ভিডিওটি একটু হলেও ভালো লাগবে, তো দেখতেই থাকুন, দেখতে দেখতে ভালো লেগে যাবে। আর যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে, আর আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। তো আর বেশি কথা বলবো না, মূল কথায় আসা যাক। এই যে আমি ভিডিওটা স্টার্ট করেছি দুপুর সাড়ে বারোটা থেকে। তো ছেলেদেরকে গোসল করিয়ে এখন ওদেরকে আমি হাত পায়ে লোশন, ক্রিম, ভেজলিন দিয়ে দিব। তো এখন যেহেতু শীতকাল, তাই ছেলেদেরকে সকালবেলা একটু দেরি করেই ঘুম থেকে উঠাই। দেরি করে বলতে দশটা কি সাড়ে দশটা, আবার কখনো নয়টা সাড়ে নয়টা বাজেও উঠে যায়। যাই হোক, এরপর হচ্ছে ওদেরকে সকালে নাস্তা করাই, এরপর এক দেড় ঘন্টা টিভি দেখে বা খেলাধুলা করে। এরপর বারোটা সাড়ে বারোটা বাজলে ওদেরকে আমি গোসল করিয়ে দিই। আর এখনও যেহেতু পুরোপুরি শীতটা পড়েনি সেজন্য আমি ওদেরকে গরম পানি দিয়ে গোসল করাই না, মানে টাঙ্কিতে যে গরম পানিটা থাকে কুসুম গরম, সেটা দিয়েই ওদেরকে গোসল করিয়ে দিই। ওদের গোসলের সময় আমি খুব বেশি পানি দিই না, প্রথমে এক মগ পানি দিয়ে শরীরটা ভিজাই, এরপর সাবান দিয়ে ঘষে তারপর বাকি দুই মগ পানি ঢালি। তো মোট তিন মগ পানি, তিন মগ করে ছয় মগ পানি দিই দুই ভাইয়ের শরীরে। এখন যেহেতু শীতকাল আর ওরা হচ্ছে বাচ্চা মানুষ, সেজন্য ওদেরকে পানি খুব বেশি একটা দেই না, আমি হিসেব করে ওদের শরীরে পানিটা ঢালি। আর বিশেষ করে সব সময় আমি ওদেরকে শীতের সময় রোদের গরম পানিটা দিয়েই গোসল করানোর চেষ্টা করি। চুলার গরম পানি দিয়ে অত একটা বেশি গোসল করাই না, যেদিন রোদ না ওঠে ওদিন আমি চুলার গরম পানিটা ইউজ করি, এই আর কি। শীতের সময় বাচ্চাদেরকে রোদের গরম পানি দিয়ে গোসল করালে অনেকটাই উপকার। ছোট থাকতে নানি দাদিদেরকে দেখতাম যে তারা হচ্ছে বলের ভিতরে করে পানি রেখে সেটা একটা উঁচু স্থানে রেখে দিত রোদের নিচে, তো সে পানিটা যখন গরম হতো সেটা দিয়ে হচ্ছে বাচ্চাদেরকে গোসল করাতো। তবে সেই পুরোনো দিনের স্মৃতিগুলো অনেকটাই মুছে গেছে। তবে আমার ঘরে আমি সেই পুরোনো দিনের স্মৃতিগুলো এখনও ধরে রাখার চেষ্টা করি, কিভাবে সেটাই বলি। বর্তমানে আমরা যে বাসাটায় আছি ওই বাসার পানির ট্যাঙ্কি হচ্ছে ছয়তলার উপরে, আর টাঙ্কিটা ছয়তলার উপরে থাকাতে যেদিনই রোদ পড়ে সেদিনই হচ্ছে পানির টাঙ্কিটা অনেক গরম হয়ে থাকে। আর গরমের দিন কি আর বলবো, এমনিতেই অনেক গরম থাকে। যাই হোক, সেই গরম পানিটা দিয়েই আমি আমার ছেলেদেরকে গোসল করাই। যাই হোক, অনেক কথাই বললাম, গোসল নিয়ে পরামর্শ দিলাম। এখন ভিডিওর সম্বন্ধে আসি। তো ঘরটাকে আমি ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এই তো আমার ছেলেদের পায়ে আমি জুতো পরিয়ে রেখেছি। এখন যেহেতু শীতকাল, আর বাচ্চাদের পায়ে যদি মোজা বা কাপড়ের জুতা পরানো হয় বাচ্চারা কিন্তু সেগুলো টেনে ছিঁড়ে ফেলে বা খুলে ফেলে, সেজন্য আমি হচ্ছে জুতো পরিয়ে রাখি। আর বাচ্চারা কিন্তু ঘরের ভিতর জুতো পরে থাকতে খুব বেশি পছন্দ করে। যাই হোক, এবার আসি কিভাবে আমি আমার বাচ্চাদেরকে ছোট থেকে টাকা জমানোর প্রতি উৎসাহিত করেছি। তো আমি কিন্তু প্রতি সপ্তাহে ব্যাংকে টাকা ঢুকাই, যখন যা পারি আর কি। কখনো বিশ টাকা, কখনো দশ টাকা, কখনো পঞ্চাশ টাকা, আবার কখনো হচ্ছে একশো টাকা, যখন যেটা পারি আর কি। প্রতি সপ্তাহে একবার হলেও আমি ব্যাংকে টাকা ঢুকাই। তো আর সে টাকা হচ্ছে আমার ছেলেদের হাত দিয়ে ব্যাংকে রাখি। আর এতে করে আমার ছেলেদের মনে একটা উৎসাহ জেগেছে টাকা জমানোর। তো তারা কিন্তু প্রায় সময় হচ্ছে তাদের বাবার থেকে টাকা নিয়ে আমার কাছে দেয়, আর আমি ব্যাংক বের করে দিলে সে টাকাগুলো আবার তারা নিজেরাই ব্যাংকে রেখে দেয়। যেমন এই যে আজকে সকালের কথা, সে তার পাপার কাছ থেকে পঞ্চাশ টাকা নিয়েছে আমাকে দেওয়ার জন্য। তো তার পাপা আবার তাকে পঞ্চাশ টাকা দিয়েও গেছে। তো সেই টাকাটাই হচ্ছে সে ব্যাংকে রেখেছে। এখন আমার বড় ছেলে বলছে সেও ব্যাংকে টাকা ঢুকাবে। তো আমার কাছে বিশ টাকা ছিল, ভাবলাম যে ঠিক আছে তাহলে আমরা দুজনও টাকা ঢুকাই। তো এই যে আমার বড় ছেলেকে আমি দশ টাকা দিয়েছি ব্যাংকে ঢুকানোর জন্য, আর আমি দশ টাকা ঢুকালাম, মোট সত্তর টাকা ঢুকানো হয়েছে ব্যাংকে। তো এই সপ্তাহে আর কোনো টাকা ঢুকাবো না। তো প্রতি সপ্তাহে এভাবেই কিন্তু আমি বাচ্চাদেরকে দিয়ে দশ বিশ টাকা হলেও ব্যাংকে ঢুকাই, আর এতে করে আমার বাচ্চাদের মনে একটা উৎসাহ হয়েছে, তারা কিন্তু সপ্তাহে একবার হলেও ব্যাংকে টাকা রাখে। তো আমি কিন্তু আপনাদেরকে বলবো, যাদের ঘরে ছোট বাচ্চা আছে এখন থেকে বাচ্চাদেরকে দিয়ে ব্যাংকে টাকা জমানোটা শুরু করে দেন। বাচ্চাদের এতে করে উৎসাহ জাগবে, আর বাচ্চারাও ছোট থেকে টাকা জমানো বা সঞ্চয় করা শিখে যাবে। আপনারা যে যা বলেন আর কি। আমার ছেলেদের যেমন বাহিরের চকলেট, চিপস বা জুস খাওয়ার একটা আগ্রহ আছে, তেমনই টাকা জমানোরও কিন্তু একটা আগ্রহ আছে। ওরা কিন্তু হাতে টাকা পেলে আমাকে বলে ব্যাংকে টাকা রাখো, ব্যাংকে টাকা রাখো। তো আমি এভাবেই কিন্তু সপ্তাহে একবার হলেও বাচ্চাদেরকে দিয়ে ব্যাংকে টাকা ফেলাই। আপনারাও চাইলে এভাবে করে দেখতে পারেন। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি আমার কাজকর্মও শেষ করেছি অনেকগুলো, যেমন ছেলেদেরকে গোসল করানো, তারপর ভাত রান্না, এরপর ঘর ঝাড়ু দেওয়া। আর এই তো এখন দুপুরে রান্না করব। দুপুরে রান্না করব বলতে আগের দিনের অনেক তরকারি আছে, ডালও আছে, শুধু আমি একটু লইটা শুটকি ভুনা করবো আর কি। তো দেখতেই থাকুন। আরেকটি কথা, অনেকে ভিডিও শুরুতে দেখতেই পেয়েছেন আমার ছোট ছেলে কান্না করছে। তো তার কান্না করার কারণ হচ্ছে লোশনের কৌটা আমি তাকে ধরতে দিইনি, সেজন্যই সে কান্না করছে।
তো এই তো অফ ক্যামেরায় আমি লইট্টা শুটকিটা ভুনা করে নিয়েছি, আপনাদেরকে দেখাতে পারলাম না সেজন্য দুঃখিত। যাই হোক, এভাবে লোট্টা শুটকির ভুনা দিয়ে ভাত খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো যাই হোক, এরপর চলে এলাম রাত দশটার পর। ছেলেদেরকে আমি যা যা করে থাকি ঘুমানোর আগে সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। অফ ক্যামেরায় তো আমি ভাত খাইয়ে নিয়েছি ছেলেদেরকে। এখন এই যে দুইটা ডিম সিদ্ধ করেছি, তো এই দুইটা ডিম এখন ছেলেদেরকে ছিলে তারপর কেটে দিব। আমি কিন্তু ছেলেদেরকে প্রতিদিন ডিম বা দুধ দেই না, দুই তিন দিন পর একদিন ডিম একদিন দুধ এভাবে দেই আর কি। আমার ছেলেরা প্রতিদিন দুধটা খেতে পছন্দ করে না, বিশেষ করে আমার বড় ছেলে তো দুধ খেতেই চায় না।
আরেকটি কথা, আমি কিন্তু বাচ্চাদের খাবার সবসময় কুসুম গরম রাখার চেষ্টা করি।
তো এই তো আমি কিন্তু এখানে ডিমগুলো ছিলিয়ে নিয়েছি আর এখন দুই ভাগ করে দিব দুই ভাইকে। আর হচ্ছে আমি শীতের সময় আমার বাচ্চাদের খাবার পানিটা হচ্ছে গরম রাখি, তো আমি গরম পানির জন্য কিন্তু ফ্লাক্স নামিয়ে নিয়েছি। তো ফ্লাক্সে করে আমি একেবারে বেশি করে গরম করে পানি রেখে দিই, আর সেই পানিটাই হচ্ছে বাচ্চাদেরকে একটু একটু করে ঠান্ডা পানির সাথে মিশিয়ে মিশিয়ে খাওয়াই। আর হ্যাঁ, আমি কিন্তু আমার দুই ছেলেকে শীতের সময় প্রতিদিন গোসল করাই না, একদিন পর পর গোসল করাই, তাও আবার রোদের গরম পানি দিয়ে, সেটা তো বললামই। তো এই তো ডিমগুলো কেটে নিয়েছি আর অফ ক্যামেরায় কিন্তু ছেলেদেরকে খাইয়েও দিয়েছি। যাই হোক, এরপর হচ্ছে এই তো এখন ছেলেদেরকে ব্রাশ করতে দেব। তো ঘুমের আগে বাচ্চাদেরকে কিন্তু আমি ব্রাশ করিয়ে তারপর ঘুম পাড়াই, কারণ সারাদিন হচ্ছে চকলেট, চিপস হাবিজাবি তো ওরা খেতেই থাকে, এই জন্য রাতের বেলা ঘুমের আগে ব্রাশটা করিয়ে তারপর ঘুম পাড়াই। তো যে যার মতো পণ্ডিতি করে ব্রাশ করছে। আমার বড় ছেলেকে তো নিজের হাতে ব্রাশ করানো শিখিয়েছি, তবে ছোট ছেলে এখনও ব্রাশ করতে জানে না, তাকে ব্রাশ করতে দিলেই সে পেস্ট খেয়ে নেয়। যাই হোক, এরপর বুঝিয়ে শুনিয়ে আমি তো তাকে ব্রাশ করিয়ে দিয়েছি আর কুসুম গরম পানি দিয়ে তাদের মুখটাকে আমি ধুয়ে দিয়েছি। এরপরে তো ওদেরকে এখন আমি বিছানায় নিয়ে এসেছি ঘুম পাড়ানোর জন্য। তার আগে ওদেরকে রেডি করব। এখন যেহেতু শীতকাল, শীতকালের সময় বাচ্চারা ঘুমিয়ে গেলে কিন্তু শরীরে কাঁথা কম্বল কোনো কিছুই রাখে না, আর সেই জন্য কিন্তু আমাদের প্রতিটা মায়েরই হচ্ছে রাতের বেলা ঘুম থেকে একটু পরপর উঠে উঠে দেখতে হয় বাচ্চাদের গায়ে কাঁথা কম্বল কিছু আছে কিনা। যাই হোক, সেজন্য আমি হচ্ছে বাচ্চাদেরকে ভিতরে একটা ভারী গেঞ্জি পরিয়ে উপরে একটা পাতলা গেঞ্জি পরিয়ে দিই। আর বাচ্চাদের কিন্তু একটু গরম বেশি থাকে যতই শীত পড়ুক, তো সেজন্যই হচ্ছে ওদেরকে আমি ভিতরে একটা পাতলা গেঞ্জি দিয়ে উপরে হালকা একটু ভারী গেঞ্জি পরিয়ে দিয়েছি। আর এই তো এখন ওদের মুখে একটু বেবি ক্রিম দেব। তো আমি হচ্ছে ওদেরকে জনসন বেবি ক্রিমটা দেই। আর শরীরে হচ্ছে যখন যে লোশনটা কিনে আনি সেটাই ওদের ব্যবহার করি। অনেকে হচ্ছেন জনসন বেবি প্রোডাক্ট ব্যবহার করেন বা যে কোনো ধরনের বেবি প্রোডাক্ট ব্যবহার করেন, আমি কিন্তু সেগুলো কিছুই করি না। আমি হচ্ছে শুধুমাত্র জনসন বেবি ক্রিমটাই ওদের মুখে ব্যবহার করি। এছাড়া লোশন, তেল এগুলো হচ্ছে ভিন্ন। তেলটা হচ্ছে সরিষার তেল দিই, আর লোশন হচ্ছে যখন যে লোশনটা পাই সেটাই দিয়ে দিই। আর শীতের সময় যেহেতু দিন ছোট, সেজন্য কিন্তু আমি আমার ছেলেদেরকে দিনের বেলা ঘুম পাড়াই না। কখনো ওরা টিভি দেখে, কখনো খেলাধুলা করে ঘরের ভিতরে, আবার কখনো ওদেরকে নিয়ে নিচে চলে যাই।
খেলাধুলা করানোর জন্য। আর শীতের সময় আমার ছেলেদেরকে দুপুরবেলা ঘুম না পাড়ানোর কারণ হচ্ছে ওরা যদি দুপুরে ঘুমায় তাহলে রাত দশটার ভিতরে আর ঘুমাতে চায় না, একেবারে দুইটা একটা বেজে যায় ঘুমাতে ঘুমাতে। সেজন্যই ওদেরকে আমি আর কি দুপুরবেলা ঘুমটা পাড়াই না। আর আমার শাশুড়ি মা তো বলে ওরা হচ্ছে ডিজিটাল যুগের বাচ্চা কাচ্চা, সেজন্য নাকি ওরা দুপুরবেলা ঘুমালে রাতের বেলা ঘুমাতে চায় না। তাদের কালে নাকি তাদের বাচ্চারা দুপুরবেলাও ঘুমিয়েছে, আবার রাতের আটটা না বাজতেই ঘুমিয়ে গেছে। কিন্তু এখনকার যুগের বাচ্চারা হচ্ছে রাত্রে দুটা পর্যন্ত তিনটা পর্যন্ত সজাগ থাকে বাবা মায়ের সাথে। যাই হোক, বড় ছেলেকে তো ক্রিম দিয়ে দিয়েছি, আর এই তো এখন ছোট ছেলেকে ক্রিম দিচ্ছি। আর আমার ছোট ছেলেটা কিন্তু এতক্ষণ অনেক দুষ্টামি করেছে, আপনারা দেখেছেন কিনা জানি না। তো আমার ছেলেদের জন্য সবাই একটু দোয়া করবেন, আর হ্যাঁ অবশ্যই সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন।
তো মুখে হাতে পায়ে তো ক্রিম লোশন দেওয়া হলো, এখন সর্বশেষ ঠোঁটে একটু ভেজলিন দিয়ে দেব। আমার ছোট ছেলে আমার হাতে নতুন ভেজলিনের কৌটা দেখে আমাকে প্রশ্ন করছে ড্রেসিং টেবিলের ভিতরে একটা ভেজলিন আছে।
তো আমি আবার ওকে বললাম এখন থেকে নতুনটাই দেওয়া হবে, আগেরটা পুরান হয়ে গেছে। তো ঠোঁটে ভেজলিন দেওয়াতে আমার ছেলে কতটুকু খুশি হয়েছে দেখতেই পেলেন। আচ্ছা, এতক্ষণ ধরে আমি একা একা বকবক করে যাচ্ছি, আপনারা কে কে আছেন বলেন তো আমার সঙ্গে? যারা যারা আছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর নতুন কোনো ভিউয়ার্স যদি আমার ভিডিওর সঙ্গে যুক্ত হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর প্লিজ একটি কমেন্ট করবেন, এতে করে আমি বুঝতে পারবো আমার কোন ভিউয়ার্স আমার ভিডিওটি দেখেছে। তো যাই হোক, এই যে এখানে কিন্তু আমি ওদেরকে হাত পায়ে লোশন দিয়ে একেবারে রেডি করে দিয়েছি ঘুম পাড়ানোর জন্য। তো আরেকটি কথা, সেটা হচ্ছে বাচ্চারা যখন ঘুমাবে তার আগে বিছানায় একটা পাতলা কম্বল বিছিয়ে নেবেন, কারণ বিছানার চাদর এমনিতেই অনেক ঠান্ডা হয়ে থাকে। যদি বিছানার চাদরের উপর একটা পাতলা কম্বল বিছিয়ে দেন আর বাচ্চারা যদি তার উপর শোয় তাহলে কিন্তু বাচ্চাদের জন্য এতে করে অনেক আরামদায়ক হবে, বাচ্চারা একটা ওম পাবে, ঠান্ডাটাও কম লাগবে। তো আমার ঘরে পাতলা কম্বল নেই, সেজন্য আর আমি বিছাতে পারলাম না, কিন্তু আপনাদেরকে বলে দিলাম আপনারা বিছিয়ে রাখতে পারেন। যাই হোক, এই যে দুই ভাইকে আমি ছোট কম্বল বের করে দিয়েছি। তো বড় ছেলে সেই কম্বলের ভিতর শুয়ে আছে, আর ছোট ছেলে ওই কম্বলটা নিতে চেয়েছে, কিন্তু আমি তাকে দেইনি, একটা থাপ্পড় দিয়েছি আর একটু পরেই ঘুমিয়ে গেছে। তো এরপর ছোটটাকে বিছানায় রেখে বড়টাকে নিয়েছি পায়ে। তো ওদেরকে যদি আমি পায়ে না দুলাই ততক্ষণ পর্যন্ত ওরা ঘুমায় না, তাই সবসময় ওদেরকে পায়ে নিয়ে দুলাতে হয়, এরপর ওরা ঘুমিয়ে যায়। যাই হোক, এই যে বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে তারপর ওদের দাদুর রুমে দিয়ে গেলাম। তো আমার বাচ্চারা কিন্তু এখন ওদের দাদুর সাথেই ঘুমায়, আর ওরা কেন ওদের দাদুর সাথে ঘুমায় সেটা না হয় অন্য ভিডিওতে বলবো। আজকের মতো আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।